গরম করে এই দুই কানে দুই কানে গেলে যখন ওই গরম সীসা কানে ঢালা হবে কোন গান টানের কোনো অস্তিত্বই তখন মনে থাকবে না মনে আসবে আরে কেন সুন্দর আল্লাহ তাআলার কাছে আপনারা গান বাদ্য বাদ্যবাজি থেকে তওবা করুন নবীজি বলেছেন মান মা তাউন্দু জারিয়াতুন মুগাননিয়া ফালাতু সাল্লা যে মরে গেল তার কাছে একটা দাইতে আছে শিল্পী আছে যার গান শুনতে